হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি, আসলে এগুলা কোনো প্রোডাক্ট না, আমি ইউজ করি, আমি ভালো রেজাল্ট পাইছি, যার কারণে আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা। দেখেন আমার চুলগুলো প্রথমে এমন কোকড়ানো ছিল, তারপরে চুলগুলা পড়ে যেত, একদম তালু পুরো ফাঁকা হয়ে গেছে চুল পড়ে। তারপরে অনেক কিছু ট্রাই করলাম, তো অত ভালো রেজাল্ট আমি পাইনি। তো লাস্টে আমি এই প্রোডাক্টগুলো দিয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি। এই যে এই তেলটা, এখান থেকে আমি এক চামচ তেল নিব চা চামচে। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, যার যার চুলের উপর ডিপেন্ড করে কার কত বড় চুল। তো আসলে প্রথমে উপরে যে একটা সিল ছিল ওটা আমি খেয়াল করি নাই, এজন্য খুলতে পারিনি। এখন এটা খুলে তারপরে দেখাচ্ছি। এই যে এক চামচ নিয়ে নিলাম, আর এখান থেকে নিব, এইখান থেকে এক চামচ নিব এই তেলটা। তারপরে এই যে এখান থেকে অলিভ অয়েলের এখান থেকে নিব এক চামচ। এই সব কিছু এবার ভালো করে মিক্স করে তারপরে গোসলের 1 ঘন্টা আগে এই তেলটা সমস্ত চুলের গোড়ায় গোড়ায় ম্যাসাজ করবেন। এই তো করার পরে আপনারা গোসল করতে যখন যাবেন, যদি আপনাদের মাথায় কোনো অ্যালার্জি, খুশকি, চুলকানি থাকে তাহলে এই শ্যাম্পুটা দিয়ে গোসল করবেন। তো শ্যাম্পু করে 5 মিনিট পরে ধুয়ে ফেলবেন। আর যদি ওগুলো না থাকে তাহলে এরকম এই যে বরাবরের মতো আমরা যেসব শ্যাম্পুগুলো করি, ডাব অথবা সানসিল্ক, তো আমার কাছে ডাবটা বেশি ভালো মনে হয়, তো আমি ডাব শ্যাম্পুটাই ইউজ করি আসলে। তারপরে এই যে কন্ডিশনার, আপনারা যে কোনো কন্ডিশনার নিতে পারেন, সেটা ডাব হতে পারে অথবা সানসিল্ক, যেটাই নেন না কেন। আমি ডাবই ইউজ করি, আমার কাছে ভালো লাগে। তারপরে এই তো বডি ওয়াশ দিয়ে গোসলের কাজটা সেরে ফেলবেন। এই বডি ওয়াশটা আসলে খুবই ভালো একটা বডি ওয়াশ, শরীর একদম সফট থাকে। তারপরে এটা দিয়ে চুলগুলো একটু শুকিয়ে নেবেন। এটা এক সাইড দিয়ে গরম বাতাস, এক সাইড দিয়ে ঠান্ডা বাতাস দেয়। তো যদি শীতের মৌসুম হয় তো গরম বাতাস দিয়ে শুকাবেন, আর যদি গরম হয় তাহলে শীত। তারপরে স্ট্যান্ড দেওয়া আপনার চুলগুলো যদি সোজা সিল্কি করতে চান তাহলে এটা দিয়ে সোজা করতে পারবেন। দাম কিন্তু খুব একটা বেশি না। তো এই ছিল আমার আজকের পর্ব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।